কি?
খুব ভাবে আছে।
অনেক কিছু।
যারা আমাদের
এইটা বলবি যে
হচ্ছে এই জিনিসটা নিশ্চিত করে রাষ্ট্র।
ওই সেকেন্ড ওরা যে আরব আমিরাতে নেই
মোবাইলটা ঠিক আছে না?
অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ে।
শুরু করেন যাই।
আমাদের যে জুলাই মুভমেন্ট ছিল, জুলাই মুভমেন্টের পরবর্তী রাষ্ট্র সংস্কার ধাপগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে আমাদের স্বাস্থ্য খাত সংস্কার। এই স্বাস্থ্য খাত সংস্কারের করতে গিয়ে আমরা এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে যেখানে আমাদের ডাক্তার উপাধি, এমবিবিএস, বিডিএস এর যে ডাক্তার উপাধি, সেটা শেয়ার করতে হচ্ছে এমন গুটি কয়েক গোষ্ঠীর সাথে যারা ন্যূনতম যোগ্যতাটুকু রাখে না। পরবর্তীতে এমন একটা পর্যায়ে এসে আমরা দাঁড়িয়েছি যেখানে স্বাস্থ্য খাত আজকে সংস্কারের দাবি রাখে। স্বাস্থ্য খাতের যে অনিয়ম দুর্নীতি সেই ফ্যাসিস্ট সরকার আমলে হয়েছিল, সেই থেকে স্বাস্থ্য খাতকে তুলতে আমাদের আজকে অবস্থান। আমাদের Bangladesh এর স্বাস্থ্য ব্যবস্থার সকল অসঙ্গতি মূলোৎপাটন করতে প্রয়োজন স্বাস্থ্য খাতের আমূল পরিবর্তন। আমরা মনে করি আমাদের আজকে এখানে অবস্থান করার মাধ্যমে আমরা পাঁচটা দাবি উত্থাপন করেছি। পাঁচটা দাবি পূরণ করার মাধ্যমে স্বাস্থ্য খাতের পুরোপুরি সংস্কার না হলেও যতটুকু সংস্কার হলে স্বাস্থ্য খাতকে সামনে দিয়ে এগিয়ে নেওয়া যাবে এবং পরবর্তীতে পরবর্তী পদক্ষেপগুলো আরো জোরদার করে বাস্তবায়ন করা যাবে। তার পক্ষে যে পাঁচটা দাবি আমরা উত্থাপন করেছি সেগুলো হচ্ছে, first of all, M B B S B D S ব্যতীত কেউ ডাক্তার লিখতে পারবে না।